তিন বেলা ভরপুর খাইবেন আর ঘুমাইবেন শান্তিতে, আর খালি এসে ঘুরবেন, কোনো কায়দায় মিস করা যাইবে না কিন্তু এরকম একটা দাওয়াত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এলাম কিন্তু আমাকে প্রজেক্টে। দারুণ লাগছে কিন্তু পরিবেশটা, সকালবেলার যে পরিবেশ আছে একদম নিরিবিলি মনোরম পরিবেশ। আর উপরে কিন্তু গাছও আছে, দেখছেন একসের গাছ, আর রোদটা কিন্তু তালুর উপর লাগে না, এর লেগে কিন্তু শান্তিতেই আছে। আমার সাথে কিন্তু আমার একজন সিনিয়র স্যার আছে, হ্যাঁ, সিনিয়র স্যারকে নিয়েই কিন্তু আজকে ঘুরতে আসছে। যেহেতু একলা একলাই ভিডিও বানাই, খালি একলা একলা গল্পই শোনেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আমার ভিডিওতে মনে হয় আপনি এই প্রথম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাগছে অনুভূতি?
অনুভূতিটা সিলেটি ভাষায় জানাই, হ্যাঁ। যেহেতু আপনি আঞ্চলিক ভাষায় মাতরা, তে আমারও দায়িত্ব হইল গিয়ে আমি আঞ্চলিক ভাষায় দর্শকরে একটু বিনোদন দেওয়ার। সবাইরে ওয়েলকাম আমরার সবুজধারা সিটি প্রজেক্ট। আর সিলেটবাসীর পক্ষ তনে সবাইরে, দেশবাসীরে শুভেচ্ছা। সবুজধারা প্রজেক্ট আপনারা জানেন, এটা একটা 750 বিঘার প্রজেক্ট, অনগোয়িং একটা প্রজেক্ট। এটার ডেভেলপমেন্টের কাজ চলমান, বেচাবিক্রিও চলমান। মানুষজন যারা জমি নিতে চাইতেছে ঢাকার কাছাকাছি, তারা এই জায়গার ভিতরে জমি কিনতেছে, কিস্তিতেও কিনতেছে, নগদেও রেজিস্ট্রি নিয়ে কিনতেছে।
আমাকেও যে অডিয়েন্স আছে, আমার পেজে যে অডিয়েন্স আছে, ম্যাক্সিমাম কিন্তু বরিশাল্লা, হ্যাঁ? তা বরিশাল্লা ভাষায়, ঠিক আছে, বরিশাল্লা যে মনুরা আছে, দাদুরা আছে, হেগো উদ্দেশ্যে দুই একটা কথা বললে যান যে আপনাদের যে সিলেটির যে রূপ সৌন্দর্য আছে, কোথায় কি ঘুরতে যাইবে, কোন জায়গায় ঘুরতে গেলে ভালো হইবে, সেই সম্পর্কে একটু ইনফরমেশন দিয়ে যান সিলেটি ভাষায়।
মূলত আমার হোম ডিস্ট্রিক্ট হইল গিয়া শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল মোটামুটি বাংলাদেশের সবাই চিনইন শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল হইল গিয়া প্রকৃতির অপরূপ সৌন্দর্যের একটা জায়গা, লীলাভূমি, আপনি একটা বেহেস্তর মতো কইতা পারেন। নিরিবিলি নির্জন জাট একটা প্রাকৃতিক পরিবেশ শ্রীমঙ্গল সর্বত্রই বিস্তৃত। তো সবাইরে দাওয়াত থাকবো শ্রীমঙ্গল পার্সোনালি আমার পক্ষ তনে। আর সিলেটের তো বিভিন্ন শ্রীমঙ্গলের পর্যটন এরিয়া বলতে বিটিআরআই আছে, কয়েকটা চা বাগানের ভিতরে কয়েকটা লেক আছে ভালো ভালো সুন্দর, চা বাগানের ভিতরে পাহাড়ি পরিবেশে মনোরম পরিবেশে একদম রিসোর্ট গুলা আছে, সুন্দর সুন্দর রিসোর্ট আছে, 5 স্টার মানের রিসোর্ট থেকে শুরু করে 3 স্টার নর্মাল রিসোর্ট গুলাও আছে, যেগুলাতে আপনারা বেড়াইতে পারবা। লাউয়াছড়া জাতীয় উদ্যান আছে, মাধবপুর লেক আছে, বিভিন্ন পর্যটন এরিয়া আছে, মণিপুরী নৃগোষ্ঠীরা কিভাবে বসবাস করে তাই সে সম্পর্কে আপনারা জানতে পারবা। লেবুর বাগান, আনারস বাগান, কাঁঠাল বাগান, এইগুলো আপনারা দেখতে পারবা। চা বাগান তো আছেই সর্বত্র বিস্তৃত। এছাড়া আপনারা সিলেটর জাফলং, তারপরে হইল গিয়া সাদা পাথর, ভোলাগঞ্জ, রাতারগুল, এইসব এরিয়া, বিছনাকান্দি, এইসব এরিয়াগুলো আপনারা ঘুরিয়া দেখতে পারবা। আশা করি শ্রীমঙ্গলও একটা, শ্রীমঙ্গল অথবা সিলেটের ভিতরে আপনারা যদি ট্যুর দেন, সেক্ষেত্রে আপনারা একটা পিসফুল একটা ট্যুর হইব এবং মানসিক শান্তি পাইবা, আরাম পাইবা। ধন্যবাদ সবাইরে।
যাই হোক, আপনারা যদি যান তাহলে কিন্তু ওই বিছনা চাদরের মধ্যে তোষক মোষক কিছু নেওয়া লাগবে না, যেহেতু বরিশালে এক প্রকার নাম আছে কিন্তু খেতাগাটি। যাই হোক, এই স্যার আছে, ঠিক আছে, সিলেটি স্যারের বাসায় দাওয়াত আছে, সিলেটি তো ওই খাতা কম্বল টম্বল ওই গাট্টি বসে কিছু নেওয়া লাগবে না। যাই হোক, কিভাবে যাবে বা ঢাকা দিয়ে কিভাবে কেমনে যাইবে? ঘুমাই ঘুমাই তো আর যাইতে পারবে না লঞ্চের, যে বিলাসবহুল যে লঞ্চ আছে অত নাই সিলেটে, হ্যাঁ? হ্যাঁ, স্যার কিসে বাসে বা কিভাবে যাইতে পারবে একটু
ঢাকার তনে আপনারা দুইভাবে যাইতে পারবা। একটা ট্রেনে, রেলওয়েতে যদি যাইন আপনারা, তাইলে আপনারা কমলাপুর অথবা বিমানবন্দর স্টেশন তনে টিকিট কাটিয়ে আপনারা ডাইরেক্ট সিলেট যাইতে পারেন। সিলেট তনে ওদিক তনে দেখতে দেখতে শ্রীমঙ্গল পর্যন্ত আইয়া তারপরে শ্রীমঙ্গল তনে আপনারা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হইতে পারেন। অথবা আপনারা বাই রোডে যদি যাইন, বাস আছে আপনার মহাখালী তনে এনা ছাড়ে, তাছাড়া হইল কি আপনার সায়দাবাদ তনে হানিফ ছাড়ে, হানিফ বাস আছে, বিলাস বাস আছে। এইসব বাসগুলাতে আপনারা সরাসরি আপনারা শ্রীমঙ্গলও যাইতে পারবা অথবা সিলেটও যাইতে পারবা।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ স্যার, সিলেটের যে অপরূপ সৌন্দর্য, যেখানে যেখানে ঘুরতে যাইবে তা বলার জন্য। যাই হোক, বরিশালিয়া, মনুরা, গেদুরা, আপনারা যারা সিলেট যাচ্ছেন, এরা কিন্তু সরাসরি চলে যেতে পারবেন। আর যদি স্যারের যোগাযোগ লাগে, যে স্যারের বাসায় যদি বেড়াইতে যাইতে চান, তাহলে আমার ইনবক্স করবেন, টুপুত করে একটা ইনবক্স করবেন, স্যারের নাম্বারটা দিয়ে দেবো, খাওয়ানোর দায়িত্ব স্যারের, ঠিক আছে? আপনারা কোনো টেনশন নেবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, <laughs> নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু আমন্ত্রণ রইল, হ্যাঁ।